আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান মানিক, উল্লাপাড়া বিজ্ঞান কলেজ। আমার প্রজেক্টের নাম হলো পচা খাদ্যদ্রব্য থেকে রান্নার উপযোগী গ্যাস এবং জৈব সার তৈরি। তো আমি এই প্রজেক্ট এটা আমাদের প্রজেক্ট সম্পর্কে আপনাদের জানা আগ্রহ আগ্রহ প্রকাশ করার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের প্রজেক্টটি তৈরি করার জন্য প্রথমত একটি জার্নি, তারপর বাজার থেকে কিছু পচা ফল সংগ্রহ করি এবং পচা ফল সংগ্রহ করে জারটির মধ্যে পচা ফলমূল নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে লাইম পাউডার যোগ করি। লাইম পাউডার যোগ করার পরে জাটে জাটির জাটির ঢাকনা ঢাকনার সাথে একটি নল স্থাপন করি এবং নলটি সহ জারটির ঢাকনা জারটির সাথে এমনভাবে স্থাপন করি যেন ভিতরে উৎপন্ন বায়ু বা অন্য নল ব্যতীত অন্য কোথাও দিয়ে বের হতে না পারে। এবং এমন এমত অবস্থায় জারটি দু থেকে তিন দিন রেখে দেওয়ার পরে জারটির মধ্যে ফাঁকা স্থানে বায়ু তৈরি হবে, গ্যাস তৈরি হবে, যা আমরা অন্য একটি নল দ্বারা অন্য একটি বোতলে অন্য একটি বোতলের মাধ্যমে প্রক্রিয়া করে যা আমরা অন্য একটি বোতলে লাগানো অন্য একটি নল দ্বারা সরাসরি রান্নার চুলায় ব্যবহার করে রান্নার কাজে ব্যবহার করতে পারি। এবং এটি ব্যবহার করার ফলে অবশিষ্ট যে ব্যবহার শেষে অবশিষ্ট যে জারটির মধ্যে যে অবশিষ্ট বর্জ্যটা থাকবে এটা আমরা ফেলে না দিয়ে এটা আমরা জমিতে জৈব সার হিসাবে ব্যবহার করতে পারি। তো আমাদের দেশে দিন দিন রান্নার গ্যাসের চাহিদার সাথে সাথে আমাদের এর দামও বাড়ছে। তো আমরা এক্ষেত্রে যদি আমরা এই পচা ফলমূল সংগ্রহ করে গ্যাস তৈরি করে রান্নার কাজে ব্যবহার করি তাহলে আমাদের পরিবেশ দূষণ, এক্ষেত্রে পরিবেশ দূষণ রোধ হবে।
পরিবেশ দূষণ রোধ হবে,
তারপরে স্বল্প বাজারে বিক্রয়কৃত বাজার বিক্রয় সিলিন্ডারে জ্বালানি থেকে আমরা এইটা ব্যবহার করে ব্যবহার করে জৈব সার হিসেবে আমাদের জমিতে ব্যবহার করতে পারবো, এদিকে আমরা পরিবেশ দূষণ রোধ করতে পারবো।
জ্বালানি সংকট জ্বালানি সংকট দূর জ্বালানি সংকট দূর হবে, জ্বালানি সংকট দূর হবে।
এক্ষেত্রে আমাদের দুক্ষেত্রেই উপকার হবে। তো এটা এটি আমাদের প্রজেক্ট।
এটি আমাদের পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব।
Thank you. পরিবেশ বান্ধব।
আসসালামু আলাইকুম, আমি তাসনিম, আমি বিজ্ঞান কলেজে একাদশ শ্রেণীর শিক্ষা ছাত্রী। আমাদের আজকের প্রজেক্টটি হচ্ছে কলার পাতা থেকে কস্টিক সোডা তৈরি। প্রথমে আমরা কলার গাছ থেকে কলার পাতা সংগ্রহ করেছি। কলার পাতা সংগ্রহ করে সেই পাতাটাকে শুকিয়েছি যাতে এতে কোনো পরিমাণ পানি না থাকে। তারপর সেই শুকনো পাতাটাকে খোলা স্থানে, যেখানে অক্সিজেনের পর্যাপ্ততা আছে, সেখানে পাতা পাতাগুলো কুড়িয়েছি। কুড়িয়ে যে প্রাপ্ত ছাই পেয়েছি সেই ছাইয়ে সামান্য পরিমাণ পানি মিশ্রিত করে মণ্ড তৈরি করেছি, যাকে বল আমরা বলি কলাচি। চারশো চল্লিশ গ্রাম একটা কলাচির জন্য আমরা এখানে চারশো গ্রাম পানি যোগ করে ফিল্টারিং করেছি। ফিল্টারিং করে যে দ্রবণটা পেয়েছি এটি আসলে মূলত কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইড। আমরা কলার কাছ থেকে এই সোডিয়াম হাইড্রোক্সাইড এই কারণেই তৈরি করেছি, কারণ সোডিয়াম হাইড্রোক্সাইড আমাদের দৈনন্দিন জীবনে দেখা মানে যদি আমরা লক্ষ্য করি তাহলে বিভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি। তো প্রধান ব্যবহার হচ্ছে এটা আমরা এটা সাবান তৈরির প্রধান কাঁচামাল। তো সাবান তো আমরা দৈনন্দিন জীবনে সবসময় ব্যবহার করি, প্রায় সময় দেখা যায় সাবান আমাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি উপকরণ। তো আমরা সাবান তৈরিতে এই সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়, তারপর কাগজ শিল্পে ব্যবহার করা হয়, পানি পিউরিফাইং করতে ব্যবহার করা হয়, পেট্রোলিয়াম পিউরিফাইং করতে ব্যবহার করা হয়, অ্যালুমিনিয়াম পিউরিফাইং করতে ব্যবহার করা হয়। বাংলাদেশের শিল্প কারখানাগুলোতে সত্তর পার্সেন্ট যে রঞ্জক পদার্থ ব্যবহার করা হয়, সেই রঞ্জক পদার্থ তৈরি করা হয়েছে সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে। বাংলাদেশে বছরে প্রায় আশি হাজার টন সোডিয়াম হাইড্রোক্সাইডের চাহিদা রয়েছে। দিন দিন শিল্প কারখানা বৃদ্ধির সাথে সাথে এর চাহিদাও দিন দিন বেড়ে যাচ্ছে। তো বাংলাদেশ মাত্র পঁচিশ পার্সেন্টের চাহিদা মেটাতে পারে, আর পঁচাত্তর পার্সেন্টই বিদেশ থেকে আমদানি করতে হয়। বিদেশ থেকে যাতে আমদানি করতে না হয়, দেশের সম্পদ যাতে দেশেই থাকে, সেজন্য আমরা জিরো কস্ট থেকে এটি তৈরি করার চেষ্টা করেছি। এটা আসলে মূলত আমাদের উদ্দেশ্য। তো বাংলাদেশ যাতে সুন্দর, সমৃদ্ধি, উন্নয়নশীল দেশ হিসেবে পরিণত হতে পারে, আমাদের বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয়নে আমাদের আসলে এই প্রজেক্টটা তৈরির মূল উদ্দেশ্য। আসসালামু আলাইকুম।